Hi hello student, hello everyone. Now আজকে ক্লাস আমরা হচ্ছে Class 7 এর সময় ও গতির যে চ্যাপ্টার শুরু হয়েছিল সেই চ্যাপ্টার থেকেই মোটামুটি আমাদের কিছু গাণিতিক প্রবলেম আসে, তো সেই প্রবলেমগুলোর মধ্যেই কিছু প্রবলেম নিয়ে আজকে আমরা ডিসকাস করব, ঠিক আছে? তো চলো লেট না করে শুরু করা যাক। তো এটা আমাদের দেখো কোয়েশ্চেন দেওয়া আছে, কি বলা আছে? বলেছে তুমি 2 মিটার প্রতি সেকেন্ড বেগে সাইকেল চালাচ্ছিলে, আরও জোরে প্যাডেল করার ফলে 3 সেকেন্ড পরে বেগ হলো 11 মিটার প্রতি সেকেন্ড, ঠিক আছে? এখান থেকে আমাদের ত্বরণ নির্ণয় করতে হবে। তো দেখো সিম্পল, আমরা হচ্ছে প্রথমে ত্বরণের সূত্র কি সেটা আমাদের খেয়াল রাখতে হবে, ওকে? তাহলে আমরা প্রথমে লিখবো আমরা জানি কি জানি আমরা, ত্বরণ is equal to, ত্বরণ সমান সমান বেগের পরিবর্তন বাই সময়, ঠিক আছে? বেগের পরিবর্তন, এখানে আমরা বুঝতেই পারছি যে একটা নির্দিষ্ট সময় বেগের পরিবর্তন হয়েছে, তাই না, অঙ্ক পড়ে। তাহলে এখানে আমরা বলতে পারি বেগের পরিবর্তন বাই সময়, ঠিক আছে? এবার দেখো বেগের পরিবর্তন কি হয়েছে, বলেছে তুমি 2 মিটার প্রতি সেকেন্ড বেগে হচ্ছে সাইকেল চালাচ্ছিলে, এবার পরে প্যাডেল জোরে করার ফলে তোমার বেগ হয়ে গেছে 11 মিটার প্রতি সেকেন্ড। তাহলে এখানে অন্তিম বেগ থেকে প্রাথমিক বেগ যেটা ছিল সেটাকে বিয়োগ করতে হবে, করলে বেগের কতটা পরিবর্তন হয়েছে সেটা পেয়ে যাব। তাহলে দেখো এটা আমরা হচ্ছে জানি। এবার আমাদের এখানে হচ্ছে অন্তিম বেগ, প্রাথমিক বেগ এবং সময়, এই কয়েকটা জিনিস একটু লিখে নিতে হবে, যেহেতু আমরা অঙ্ক অনুযায়ী বলতে পারি যে অতএব অন্তিম বেগ সমান সমান কত, 11 মিটার প্রতি সেকেন্ড, তো এখানে 11 মিটার পার সেকেন্ড। তারপরে আসছে আমাদের কমা দিয়ে প্রাথমিক বেগ, তো আমরা প্রাথমিক বেগ লিখব, প্রাথমিক বেগ সমান সমান কত ছিল, 2 মিটার প্রতি সেকেন্ড, তাই তো, 2 মিটার প্রতি সেকেন্ড, এবং সময় সমান সমান কত বলেছে, 3 সেকেন্ড, কারণ পরিবর্তন হতে কত সময় লেগেছে, 3 সেকেন্ড, তো সেই কারণে 3 সেকেন্ড। এই জিনিসগুলো আমরা লিখে নিলাম। এবার আমরা লিখে দিতে পারি অতএব ত্বরণ, বা এখানে আমরা কি আছে, সাইকেলের ত্বরণ, ঠিক আছে, যে সাইকেলের ত্বরণ হচ্ছে কতটা, তাহলে আমরা লিখতে পারি সাইকেলের ত্বরণ সমান সমান, অতএব সাইকেলের ত্বরণ সমান সমান কি লিখতে পারি আমরা, অন্তিম বেগ কত, 11 মিটার পার সেকেন্ড, তাহলে এখানে আমরা শুধু জাস্ট 11 লিখবো, 11 বাই হচ্ছে নিচে, সরি মাইনাস দিয়ে কত, 2, তাই তো। তো এখানে আমরা হচ্ছে অন্তিম থেকে প্রাথমিক বিয়োগ করে দিলাম এবং কত সময় লেগেছে 3 সেকেন্ড, তো এখানে আমরা 3 লিখলাম, ঠিক আছে। আচ্ছা এবার আমাদের এককের ক্ষেত্রে কি করতে হবে, দেখো উপরে বেগের পরিবর্তন অলরেডি মিটার পার সেকেন্ড আছে এবং নিচে আরো একটা সেকেন্ড, তাহলে এখানে আমাদের একক হয়ে যাবে মিটার পার সেকেন্ড স্কোয়ার, ঠিক আছে, মিটার পার সেকেন্ড স্কোয়ার, এটা হচ্ছে আমরা লিখবো, ওকে। তাহলে এবার দেখো এখানে আমাদের বিয়োগ করলে কত হবে, 11 থেকে যদি 2 বিয়োগ হয় 9, আর নিচে 3, আর এখানে মিটার প্রতি সেকেন্ড স্কোয়ার। এবার আমরা এখানে লিখবো 3 দিয়ে 9কে কাটাকাটি করলে কত আসবে, 3, কারণ 3 তিরিককে 9, তো সেক্ষেত্রে আমাদের 9, 9, এই সরি 3 মিটার প্রতি সেকেন্ড স্কোয়ার। তাহলে এক্ষেত্রে আমাদের সাইকেলের ত্বরণ কত হলো? সাইকেলের ত্বরণ হলো 3 metre per second square. Okay, তো এটা আচ্ছা তোমাদের একটা কথা বলি, এখানে তোমরা কিন্তু মিটার পার সেকেন্ড স্কোয়ার যে কথাটা দেখছো এটা কিন্তু অনেক সময় হচ্ছে এরকম মিটার দিয়ে হচ্ছে ডট দিয়ে মানে হচ্ছে ইনটু দিয়ে হচ্ছে সেকেন্ড ইনভার্স দিয়ে হচ্ছে টু the power -2 এরকম লেখা থাকে। তো এটা থাকলেও কিন্তু বুঝবে যে এটা আর এটা কিন্তু আসলে একই জিনিস, কারণ এখানে যখন হচ্ছে পার সাইনটা দেওয়া হয় এটা দিলে হচ্ছে তুমি এখানে সরাসরি সেকেন্ড স্কোয়ার লিখে দিতে পারো, কারণ এটার মানে বোঝায় যে এটা নিচে আছে। ওকে, এবার নিচ থেকে কোনো কিছু যখন উপরে আসে তখন তার আগে কি হয়ে যায়, তার পাওয়ারে যা থাকে তার আগে মাইনাস হয়ে যায়, যে কোনো কিছু নিচ থেকে যদি উপরে আসে, এবং সেক্ষেত্রে আমরা এখানে পাশে হচ্ছে ডট যখন দিই এটা বোঝায় যে এটা গুণ আকারে আছে, ঠিক আছে। তাহলে এই জিনিসগুলো তোমাদের খেয়াল রাখতে হবে। সেক্ষেত্রে আমরা বলতে পারি সাইকেলের ত্বরণ হচ্ছে 3 মিটার প্রতি সেকেন্ড স্কোয়ার। তো এই ধরনের ছোট ছোট অঙ্কই কিন্তু তোমাদের দেবে এবং এই অঙ্কগুলোই তোমাদেরকে করতে হবে, ঠিক আছে। তো এক্ষেত্রে ঘাবড়ানোর কিছু নেই, তোমাকে শুধু তিনটে জিনিস খেয়াল রাখতে হবে, অন্তিম সময় বা অন্তিম বেগ কি আছে, তার সাথে প্রাথমিক বেগ কি ছিল, এবং তারপরে এই যে বেগের পরিবর্তন এটার জন্য কত সময় লেগেছে, ঠিক আছে। আমি আরো একটা কোয়েশ্চেন এখানে তোমাদের দিচ্ছি, সেটা তোমরা নিজেরা সলভ করার চেষ্টা করো, একদম ইজি। ঠিক এইখানে যেভাবে আমরা করেছি ঠিক সেম ভাবেই হচ্ছে তুমি করতে পারো, কোনো প্রবলেম নেই। তাহলে কি বলা হয়েছে দেখো, প্রথমে তোমার বেগ ছিল 10 মিটার পার সেকেন্ড, 5 সেকেন্ড পরে তোমার বেগ বেড়ে হলো 25 মিটার পার সেকেন্ড এবং তোমার ত্বরণ কত তা নির্ণয় করো, ঠিক আছে। এটা আমাদেরকে বের করতে বলেছে। তো এখানে সিম্পল আমাদের এখানে সবকিছু তোমরা দেখতেই পাচ্ছ যে পুরোটাই আগের অঙ্কের মতো। এখানে আমাদের প্রথমে বেগ ছিল 10 মিটার পার সেকেন্ড বা মিটার সেকেন্ড ইনভার্স, 5 সেকেন্ড সময় নিয়েছে বেগ বৃদ্ধি পেতে এবং কতটা বেড়েছে 25 মিটার সেকেন্ড ইনভার্স হয়ে গেছে। তাহলে এখানে এখানে হচ্ছে অন্তিম আর প্রাথমিক দুটো বেগ দেওয়া আছে এবং সময়ের পরিবর্তন সেটাও দেওয়া আছে যে কত সময় নিয়েছে। তাহলে এই তিনটে আমরা অঙ্কতে বসালে আমাদের অ্যান্সার চলে আসবে, ঠিক আছে। তো এটাকে তোমরা করে অবশ্যই হচ্ছে কমেন্ট করে আমাকে জানাও, ঠিক আছে। তো আজকের ক্লাস আমরা এখানেই শেষ করবো, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ক্লাসে।